হুম। হ্যাঁ, লাও লাও লাও, দেখাও।
তুমি আগে দেখো, তুমি মিস্ত্রি নাই আগে মিস্ত্রি ধরবে না আমি ধরবো?
আমি তো পারবো না করতে, তুমি করো।
মিস্ত্রি
হ্যাঁ,
আমি পারবো না, করো।
পারবে না তো মিস্ত্রি
লাও লাও লাও, তুমি একবার দেখাও, ও একবার দেখাই।
হ্যাঁ।
মেম্বার তুমি লাই, তুমি আগে, মন্টু ভাই তুমি আগে। আর সকল তুমি দেখা দাও তো।
আমি তো পারবো না, আমি মিস্ত্রি লাই, আমি মিস্ত্রি পারবো।
তোমার মিস্ত্রি, আমি মুনিমা 8 মিনিট খাবে, তুমি 8 মিনিট দেখো কিন্তু কয়েছিল তুমি বালু গেলা কি করবি?
হুম হুম।
আমি ভুলে যেতে পারে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফের ভুল হবে তোমার, কোন জিনিস ভুল হবে না, তুই তো মিস্ত্রি।
মানে ভুলে
হুম।
ভুলে যেতে পারে না, ভুলে যেতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কহ
কয় ইঞ্চি?
মোম্বা মোম্বা হই।
8 ইঞ্চি, 10 ইঞ্চি, তারপরে 15 ইঞ্চি।
15 15 তুমি ই করবে না, এই
হ্যাঁ,
কাটাম ছাড়বে না।
কাটান ছাড়বে না, দাগা ছাড়বে না, ঘরে ই ছাড়বে না।
কাটেন, আমি করবো তো না, আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন তুমি দেখো, যাও।
দেখো
করো করো
আর তুমি শিখে দাও না।
আমি একবার দেখাম, আমি এটা দেখানো,
হ্যাঁ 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 হ্যাঁ, লাও।
কাটান।
কাটান তুমি একবার কাটান ছেড়ে দেখে নাও।
এইবার এখন খেতে তো পারবে, এবার করে বসে দিবে। হ্যাঁ, এটা তো জানতো 8 5 8 5 15, আচ্ছা তুমি এটা বসে দাও।
দেখো দেখো, এই ও পারবে না। আমি তো দেখানো।
8 5 15।
হ্যাঁ, দেখা দাও তো সকলে, দেখা দাও তো।
হ্যাঁ,
দাও দাও।
এটা ঘর আমি
আগে দেখো।
আগে
না না না, ওই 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 দেখা, ও দেখাক দেখাক দেখাক।
তুমি যে বেরেনটা তোমার বেরেনটা কিছু করি আমি আগে বেরেনটা, তুমি তো খাটানি।
হ্যাঁ, করো।
এটা এটা ঘর, এখানে যে 15 ইঞ্চি পিলার দিবে এমন করে, এভাবে যে 15 ইঞ্চি পিলার দিবে এভাবে করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কাটাম দিতে তো হবে।
এভাবে দিবে, কাটান করে এভাবে দিবে,
কাটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ এভাবে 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 দাঁড়ায় থাকবে না।
হ্যাঁ,
হ্যাঁ
এটা তো 20 ইঞ্চি হয়ে গেল জি সকল ভাই, এটা তো 20 ইঞ্চি হয়ে গেল।
এটা কি এলো?
এভাবে হাম করছে, এভাবে হলো না
না,
এটা 20 ইঞ্চি হয়ে গেল জি,
হ্যাঁ, তো কয় ইঞ্চি হলো?
কথা বুঝো। এভাবে কোন একটা বলতে হলো না, এদিকে ওয়ালটা দিবে, এদিকে ওয়ালটা দিবে, হলো।
তো তুমি দাও না ওয়ালটা, আমাকে দিয়ে দেখো না তুমি ওয়ালটা, ওয়ালটা বসাটা, ওয়ালটা দাও, তুমি দাও না ওয়ালটা, তুমি এখানে বসাই, তুমি কোনটা বসাই তুমি দেখো।
হ্যাঁ তুমি খালি এমনি করে এমনি করে এমনি করে এখানে 15 ইঞ্চি কুটে আনছে।
আমি তো দেখাবো না ভাই, তুমি আমি কাটা দিলে পাবো না, তুমি দেখো।
20 ইঞ্চি হয়ে গেল তো।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, তুমি দেখাও কাটা, কাটা, হ্যাঁ
কি
দেখো, দেখো,
20 ইঞ্চি হয়ে গেল না।
করো করো,
দেখাও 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 দেখাও।
রাত লাগে হবে না।
গোটা গোটা গোটা।
তুমি একবার করো।
দেখে দাও সব কুলকার মুন্ডুকে দেখে দাও কিরকম করে 15 ইঞ্চি পিলার করে। হ্যাঁ ওকে মাগে, হ্যাঁ হয়েছে হয়েছে।
না।
হ্যাঁ না হবে হবে, তুমি দেখাও।
গোটালায় আদলায়
হ্যাঁ ওটাকে একটা একটা করে দাও। হ্যাঁ
হ্যাঁ এই তো।
হ্যাঁ
হ্যাঁ
এর তো দেখো সবগুলো শরীফকে মিস্ত্রি করে দেবো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, আরে
এর তো বুদ্ধি তো ভালোই আছে ভাই। হ্যাঁ ওকে মাগে,
বুঝলি,
সকলে শিখে লাও।
ঠিক আছে। আরে হ্যাঁ
হ্যাঁ দাও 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 তো ওকে দাও।
হ্যাঁ
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, সবগুলো।
হ্যাঁ এই
দেখো তো কত সুন্দর হয়েছে, এটা 15 ইঞ্চি হয়ে গেছে। হ্যাঁ ডারা কই, ডারা কোনটা? ডারা কোনটা? ডারা নাড়া কোনটা? ওই মাগে, এটা ডারা, ডারা ডারা যে পড়ে গেল,
চেরা দাও, চেরা দাও,
দাঁড়া।
ডারা যে পড়ে গেল।
মুখটা বাড়ানো দাও, চেরা দাও, চেরা দাও।
না না উনি আমরা দেখাইছে, শিখাইছে। কোনটা ডাঁড়া হলো, কোনটা?
ভাই সকল ভাই যাও না, না তুমি যাও না, গোটা দেখতে না যাও যাও।
মিলে নাই। হ্যাঁ, আদলা ব্যাগ তো
হ্যাঁ ডাঁড়া কোন মনে ডাঁড়া?
গোটা না হয় মিললে ভালো।
ও চলে আসবে। আর এ মনে মনে দিবে না?
হয় না,
আচ্ছা সব তুমি দেখা দাও তো।
গোটাই হবে
হ্যাঁ হ্যাঁ তুমি দেখা দাও একবার,
তুমি দেখা দাও, একবার দেখা দাও।
দেখাও।
ভিডিও করতে না
লাও।
ওকে শিখিয়ে দাও না তুমি, ওকে শিখিয়ে দাও না, ওকে শিখিয়ে দাও।
হ্যাঁ
তুমি
এই গোটাই করেছেন, গোটাই
হ্যাঁ, ওকে শিখিয়ে দাও না তুমি, বসে না তুমি, ওকে শিখিয়ে দাও।
এটা কয় ইঞ্চি হলো?
মিলাই নাই।
রুবেলকে ডেকে লিয়েছো। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ এটা কয় ইঞ্চি হলো এবার?
হ্যাঁ
এবার কয় ইঞ্চি হলো? ওরে বাবা, হ্যাঁ এবার কয় ইঞ্চি হলো? 15 ইঞ্চি। এ 20 ইঞ্চি হয়ে গেল না? 15 ইঞ্চি করো। এইটা খার মনে দাও। হ্যাঁ এটা খার মনে দাও। হ্যাঁ এবার আছে 15 ইঞ্চি, এবার ঠিক আছে। হ্যাঁ এবার 15 ইঞ্চি হয়েছে। এখন সব তুমি দেখাও। ঠিক আছে এবার ঠিক আছে, সব সরি পাইলে।
তুমি যাও।
বললো হ্যালো, হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তুমি একবার দেখাবে, তুমি একবার দেখাও।
তোমাকে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ দেখাও।
দেখাও, দেখাও, ইয়ে করো। হ্যাঁ, দেখাও, দেখাও। কিভাবে করবে?
কি করে? কি করে না?
15 ইঞ্চি পিলার।
15 ইঞ্চি পিলার।
থামা ভাই, থামা, থামা। করো।
কাটাম পড়ে গেল না?
না, না, করো না।
কই? হ্যাঁ, লাও, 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 করো, করো। সমান হলো, ডান হাত ছাড়তে হবে না? গোটা করে দাও, হাত লাগে।
আরে, এটা কয় ইঞ্চি হলো তো? তুমি তো বললে কি যে, কি ভাই, এটা কয় ইঞ্চি হলো? হ্যাঁ?
এটা হলো?
এটা হইলো? এটা হলো না তো? কিভাবে হবে?
না, না, হয়েছে, হয়েছে, হয়েছে। তো ই যে পড়ে গেল যে সকুল ভাই, কাটাম যে পড়ে গেল, জয়েন্টে জয়েন্ট পড়ে গেল যে। হ্যাঁ?
এই ইট মিট ধরবেন না, এই জায়গায়
যা, এখন কে পারলে? মুন্টু ভাই পারলে না পারলে?
হয় নাই? হয় নাই?